আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
দীর্ঘ 19 বছর ধরে লটারি কেটে গিয়েছেন, কিন্তু ভাগ্য সঙ্গ দেয়নি। অবশেষে প্রতীক্ষার অবসান হলো সোমবার সন্ধ্যায়। মাত্র 30 টাকার লটারিতে পেলেন সর্বোচ্চ 1 কোটি টাকা পুরস্কার। আর এই টাকা তার বহু বছরের স্বপ্ন পূরণ করতে চলেছে। নিজেদের এক কাঠাও জমি না থাকায় আক্ষেপ বহু বছরের। এবার লটারির সেই আক্ষেপ পূরণ হবে বলে জানাচ্ছেন পরিবারের সদস্যরা। সোমবার মুর্শিদাবাদের ভরতপুর থানার সিজগ্রামের বাসিন্দা ওয়াদ আলী শেখ সান্ধ্যকালীন লটারিতে সর্বোচ্চ 1 কোটি টাকা পাওয়ায় পরিবারে খুশি নেমে এসেছে। আর পুরস্কারের কথা জানতে পেরেই সেখানে ভিড় জমিয়েছেন প্রতিবেশীরা। ওয়াদ আলী শেখ পেশায় একজন মোটর ভ্যান চালিত চালক। সামান্য দু কামরা ঘর ছাড়া পরিবারের সহায় সম্বল ছাড়া আর কিছুই নেই। দিন আনা দিন খাওয়া অবস্থা। পরিবার সূত্রে জানানো হয়েছে, প্রায় 19 বছর ধরে লটারি কাটলেও ওয়াদ আলী সাহেবের ভাগ্য কোনোদিন সঙ্গ দেয়নি। হয়তো কোনো সময় সামান্য কিছু টাকা পেয়েছেন, তবে বড় পুরস্কার একদিন পাবে এটা পরিবারের সকলেই আশা করেছিল। তাই লটারি কাটতে কেউ কোনোদিন বাধাও দেননি। আর এদিন সন্ধ্যায় 1 কোটি টাকা পেতেই বাড়িতে খুশির হাওয়া নেমে এসেছে। এমনকি প্রতিবেশীদের মিষ্টিমুখ করানো হয়েছে। ওয়াদ আলী সাহেব জানান, আমি জানতাম একদিন সর্বোচ্চ পুরস্কার পাবো। আমি খুবই দুস্থ পরিবারের। এই টাকা আমার বহুদিনের জমি কেনার শখ মেটাবে। বাড়িঘর রং করব, দুই ছেলে মেয়ের হাতেও স্বনির্ভর করার জন্য কিছু তুলে দেব।
আপনি কতদিন থেকে টিকিট কাটছেন?
প্রায় 18-19 বছর আগে থেকে আমি টিকিট কাটছি। 18-19 বছর আগে থেকে টিকিট কাটছি, কিন্তু কোনোদিন প্রাইজ পাইনি। এই পেলাম। আমি গরিব মানুষ, আমি ভটভটি চালিয়ে খাই।
কিসের কাজ করতেন আগে?
আমি আগে লিভার কাজ করতাম।
কিসের কাজ করতেন?
লিভারের।
লিভার করতে করতে আপনি লটারি কাটতে লেগেছিলেন?
লটারি কাটতে লেগেছিলাম, লটারি কাটতে লেগেছিলাম।
আপনি বর্তমানে কিসের কাজ করেন?
এখন আমি লাদন গাড়ি চালাই, সিমেন্ট 6 সিমেন্ট বয়।
কার দোকান থেকে সিমেন্ট দোকান?
আনোয়ারের দোকান থেকে, আনোয়ারের
সিজগ্রামে?
শেষগ্রামী।
আর আপনি এই লটারিতে আজকে 1 কোটি টাকা পড়েছে, তা কি করবেন?
আমি গরিব মানুষ, আমার এক কাঠা জায়গা নাই, শুধু আমার বাড়িটুকু আছে। আমি বাড়িটুকু কষ্ট করে বানাচ্ছি। আমি কিছু জমি ফমি কিনতে চাই, কিছু জমি ফমি কিনতে চাই, আর বাড়িটাকে আমি একটু রঙাবো, ই করবো আমার বাড়ি। আর কিছু বলবো?
আপনি এই 1 কোটি নিয়ে কি কি করবেন আপনার আশাবাদী?
আমি জমি জায়গা কিনবো, আমার ছেলেপেলেরা সব কাজ করে, কর্ম, খুব গরিব মানুষ আমি। আমার ছেলে ফেরি করে, চুলের ফেরি।
আপনার কয় ছেলে আর কয় মেয়ে?
আমার এই দুই ছেলে ছিল, এক ছেলে মারা গেছে, আর এক ছেলে আছে, আর একটা মেয়ে। আর আমরা গরিব মানুষ, খুব গরিব মানুষ।
আর আপনার ছেলের কি বিয়ে হয়ে গিয়েছে?
আমার ছেলের বিয়ে হয়ে গেছে।
কিসের কাজ করে আপনার ছেলে?
আমার ছেলে ফেরি কাজ করে, ফেরি, চুলের ফেরি কাজ করে।
আর আপনার মেয়ের?
আমার মেয়ে ওই তো বাড়িতে দিয়েছি বিয়ে, সে বজিয়ে কাজ করে।
কোন গ্রামে বিয়ে দিয়েছেন?
বিয়ে দিয়েছি শক্তিপুর চিত্রপাড়া, শক্তিপুর চিত্রপাড়া।
আপনি কত টাকা আজকে লটারি কেটেছিলেন?
আজকে আমি দু ঘর টিকিট কেটেছিলাম, এই সন্ধ্যেবেলা 6টার 42 আর 47, 3 দিয়ে 49, 47 নাম্বারে পেয়েছি আমি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিজগ্রাম মোল্লাপাড়া।
আপনার নাম?
আমার নাম ওয়াদ আলী শেখ। ওয়াদ আলী শেখ।
আপনাদের এই আজকের লটারিতে 1 কোটি টাকা পড়েছে, কি করবেন এই 1 কোটি টাকা নিয়ে?
এই টাকায় আমি আমার ছেলে লেগিন এক জায়গা জমি জায়গা কিনে নেবো। আমার ছেলে কি সে শান্তিতে থাকবে আমি তাই দেখবো। আমার ছেলে তো ফেরি করে খায়, চুলের ব্যবসা। আমার তো নিত্য অবস্থা, আমার তো এমনিই অবস্থা দেখছে। আমার অপরটা সবাই দেখবি, কিন্তু ভিতরটা তো কেউ দেখবি না। তা আমার খুবই অসুবিধা। তা আজ আমার স্বামীকে আল্লাহ বড় করেছে, আমি আর স্বামী বড় হচ্ছে 10 ভাইয়ের কাছে, 5 ভাইয়ের দোয়াতে, 10 ভাইয়ের দোয়াতে, এতে আমি শুক্রিয়া, খুশি।
আপনি এই টাকা নিয়ে কি করতে চান?
আমি আমার ছেলে লেগিন জমি জায়গা কিনতে চাই। আমার একটা মেয়ে আছে, তারও নিত্য অবস্থা, তাকেও আমি কিছু হাত তুলে দিতে চাই।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার দুই ছেলে এক মেয়ে, একটা ছেলে তো মারা গেছে, সবই জানা যাচ্ছে। আর একটা ছেলে একটা মেয়ে এখন বর্তমানে আমার একটা ছেলে একটা মেয়ে।
কতদিন থেকে আপনাদের বাড়িতে লটারি কাটেন?
কতদিন হলে?
কতদিন থেকে লটারি কাটছেন?
প্রায় 20 বছর কাটছে।
আমার মুখে একই কথা, 50,000 দেবো। না না,
আপনার নাম?
আমার নাম আঙ্গুরা, বাড়ি সিজগ্রাম।
বাড়ি?
মিষ্টি মুখে শুভ কাজের সূচনা, আর মিষ্টি মুখেই নতুন জীবন রচনা। মিষ্টি জড়িয়ে আছে আমাদের জীবনের প্রতিটি আনন্দের মুহূর্তে। এমনই রকমারি মিষ্টির সম্ভার নিয়ে এসেছে নিত্যানন্দ মিষ্টান্ন ভাণ্ডার। বিশুদ্ধ উপকরণ ও স্বাস্থ্যকর পরিবেশে এখানে সুদক্ষ কারিগরদের হাতে উৎকৃষ্ট মানের মিষ্টান্ন তৈরি ও বিক্রয় করা হয়। শুধুমাত্র স্বাদ নয়, মিষ্টির গুণগত মান নিশ্চিত করতে যে কোনো দোকান নয়, আজই আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভাণ্ডার, বাঘন, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।